হাই ফ্রেন্ড, Tintiner রকমারিতে সবাইকে স্বাগত। আমার বাবার মারা গেছিলো, আগেই ভিডিও দিয়েছিলাম, তার যে তেরো দিনের কাজ, সেই কাজের কিছুটা ভিডিও তুলেছি, কারণ আমরা গেছিলাম তো ওখানে। তাই দেখো আমাদের ওখানে কাজ হচ্ছে, এটা আমার ভাই, এই হচ্ছে আমার বাবা, আর এই হচ্ছে ওখানকারের পরিবেশ। শুধু পরিবেশটা দেখো, যদি এর থেকে আরও বেটার পরিবেশ ছিল না, এখন মনে হয় একটু বেটার, জানি না। এগুলোতে আগে চাষবাস হতো, এখন মানুষের থাকার ব্যবহার, খাওয়ার থেকে থাকার সমস্যাটা বেশি হয়ে যাচ্ছে। তাই যে সমস্ত জমিতে চাষবাস হতো সেগুলো এখন সব মানে জমিতে পরিণত হচ্ছে বাড়ি করার জন্যে। এই যে এতগুলো বাড়ি দেখছো, আর শুধু এইটুকু জায়গায় আছে শুধু চাষের জন্য। সর্ষে বসিয়েছে, সর্ষে সব হয়ে গেছে, হলুদ সব ফুল সব ঝরে গেছে, কোনো ফুল নেই। ভালো লাগে গ্রাম্য পরিবেশ, সবারই ভালো লাগে। অনেক দিন পর গেলাম, প্রায় ধরুন কুড়ি বছর পর ওখানে আমি গেলাম। তো কুড়ি বছর পর মানুষ এক বছরে চেঞ্জ হয়ে যায়, আমি কুড়ি বছরের পর গিয়ে তো নিজেই অজ্ঞান। এটা হচ্ছে আলু ক্ষেত। হাসতে হাসলাম, কারণ অজ্ঞান হওয়ারই জোগাড়, কারণ আমি নিজের বাড়ি নিজেই খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্যই আমি অজ্ঞান, কারণ আমি কোথা দিয়ে যাবো সেটাই আমি ভুলে গেছি। কারণ আমি যখন কুড়ি বছর পর যাচ্ছি, আমি রাস্তা চিনতে পারছি না। কিছু করার নেই, কিন্তু ওই জিজ্ঞেস করে মানে বলে না, দূরে চলে গেলে মানুষ পরই হয়ে যায়, সেই অবস্থা এখানে হয়েছে আমার। ভালো থাকবেন।